মা, আমাকে একটা স্যান্ডেল কিনে দিবি? সবারই তো স্যান্ডেল আছে, আমারই নাই। গ্রামের আমি একটা বাচ্চা হঠাৎ করে হারিয়ে যাই নদীতে খেলতে খেলতে। আমার বাবা কাজ করে ধানের খেতে,
আর তুমি কি কাজ করো এমনিতে?
নৌকা চালাই।
নৌকা চালাও।
জি,
নৌকা চালাও। তোমাকে আসলে হঠাৎ করে যে পটু সিনেমাটা তোমাকে কিভাবে পেয়েছে এটা বলবে?
খানপুরে গিয়েছিল, তখন নিয়ে সেখানে দিয়ে শুটিং করেছে।
আর তুমি মূলত কি করো এবং তোমার বাবা কি করে?
আমার বাবা কাজ করে ধানের খেতে।
এই যে সিনেমাটা করলা পটু, আসলে পটুতে তোমার ক্যারেক্টারটা কি থাকে?
গ্রামের আমি একটা বাচ্চা হঠাৎ করে হারিয়ে যাই নদীতে খেলতে খেলতে, তারপরে কিডন্যাপাররা কিডন্যাপ করে নিয়ে গেছিলাম। গ্রামের বাচ্চার কাজ করে।
কাকে ফলো করো, মানে কাকে পছন্দ না?
শাকিব খান।
খানের এ পর্যন্ত কয়টা সিনেমা দেখছো কিংবা কোন সিনেমাটা দেখেছো তুমি?
বহু দেখেছি। আপনারা সবাই পটুর ছবি দেখতে হলে আসবেন,
হ্যাঁ
হলে সবাই দেখে যাবেন আমাকে, ডায়লগ কেমন হয়েছে।
হ্যাঁ। আর
মা, আমাকে একটা স্যান্ডেল কিনে দিবি? সবারই তো স্যান্ডেল আছে, আমারই নাই।
যে একটা গ্রামের ছেলে একদম ন্যাচারাল ভাবে অভিনয় করতে পারবে এই জন্য কিন্তু সে কিন্তু স্বপ্ন দেখেছে শাকিব খান হবে। কিন্তু আমরা চাই যেন তার স্বপ্ন পূরণ হয়। সবারই তো স্বপ্ন থাকে, আমরা চাই এই ছেলেটির যেন স্বপ্ন পূরণ হয়। এই পর্যন্ত আমরা সবাই কিন্তু পটু সিনেমাটা সিনেমা হলে যায় দেখবেন এবং এই ছেলেটা কিভাবে অভিনয় করছেন সেটাও দেখে আপনারা কিন্তু মার্ক করবেন আসলে সেটা কতটুকু অভিনয় করতে পারেন।